বিজেপি আসবি নাকি মমতা বন্দ্যোপাধ্যাতে কোটে দাঁড়িয়ে আছে আসবি মমতা বন্দ্যোপাধ্যাতে রাস্তায় দাঁড়িয়ে আছে আসবি মমতা বন্দ্যোপাধ্যাতে রাজপথে মমতা বন্দ্যোপাধ্যাতে আদালতে মমতা বন্দ্যোপাধ্যাতে সর্বত্র তোদের বিরুদ্ধে ওয়ান অন ফাইট করার জন্য ভারতবর্ষের মধ্যে একমাত্র অগ্নিগোননা আজকে সুপ্রিম কোর্টে যে সওয়াল মমতা বন্দ্যোপাধ্যাতে করেছেন নির্বাচন কমিশনের আইএনজিবিরা রীতিমতো চুপ মমতা বন্দ্যোপাধ্যাতে

তোমাদের এই জানানোর জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় ছটা চিঠি লিখেছেন জ্ঞানেশ কুমারকে তোমাদের মাস্টার জ্ঞানেশ কুমার তার মাস্টার নরেন্দ্র মোদীর নির্দেশে কেন করে উত্তর দেয়নি সেই ছটা চিঠি ওই ছটা চিঠি যেই তো গ্রীভেন্স উল্লেখ করা ছিল আমাদের মুখ্যমন্ত্রী বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি এই প্রবলেমগুলোর কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল জ্ঞানেশ কুমারের সঙ্গে মিটিং করতে গেছেন এই প্রবলেমগুলোর কথা বলতে গেছেন তখন কেন প্রবলেমগুলো তখন তো তারা এই গ্রিভেন্সগুলো জানাতেই গেছিল আজকে তাহলে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলতে হতো যে আমরা কোনো গ্রিভেন্সের কথা জানি না নির্বাচন নির্বাচন কমিশন কমিশনের আইনজীবী আজকে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে স্পষ্ট হয়ে গেল তারা কোনো উত্তর দিতে পারল না অনেকে যারা বলেন মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাগুলো বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় কেন আদালতে গিয়ে বলছেন না রাজ্য সরকার কেন আদালতে যাচ্ছে না শুধু রাজ্য সরকার আদালতে যায়নি শুধু তৃণমূল কংগ্রেস আদালতে যায়নি একজন মানুষ হিসাবে রাজ্যের অভিভাবক হিসাবে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় আদালতে গেলেন এবং নির্বাচন কমিশনের আইনজীবীদের চুপ করিয়ে রেখে দিলেন তার প্রশ্নগুলো শুনে বাংলার কি অসুবিধা হচ্ছে সেগুলো শুনে স্বয়ং আদালতের হতচকিত হয়ে গেলেন যে এই জন্য কাউকে হতে পারে যেখানে প্রসেস এত এত টাইম সামান্য সিলি ডাকা চোদ্দই ফেব্রুয়ারি ছিল ইনিশিয়াল টাইম সেই টাইমের মধ্যে এত লোক ডেইলি পনেরো লাখ লোককে তাহলে ডাকতে হবে এখন শুধুমাত্র এই ভুলগুলোর জন্য আর এইটা করতে থাকলে তো জেনুইন ভাবে সত্যি সত্যি যারা ইলিগাল ভোটার তাদের ধরতেই পারবেন না আপনি কারণ দশটা কেস যদি জেনুইন হয় আর যদি কোর্টে বা পনেরোটা কেস থাকে তাহলে দশটা কেসের সলিউশন করা যায় কিন্তু দশটা জেনুইন কেসের উপর যদি নব্বইটা ফলস কেস মিশে থাকে তাহলে একশোটা কেস জাজ করতে গিয়ে পনেরো দশটা ভুয়ো কেসও ছাড়া পেয়ে যায় এটা হচ্ছে নিয়ম আর নির্বাচন কমিশন সেটাই করছে করে আলটিমেটলি রাষ্ট্রপতি শাসনের দিকে বাংলাকে নিয়ে যেতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষের গণতান্ত্রিক অধিকারের পক্ষে সওয়াল করলেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যেভাবে বাঘিনীর মতো রাস্তার আন্দোলনকে নিয়ে গেলেন স্বয়ং আদালতের বেঞ্চের সামনে উন্নিশ জানাই মমতা বন্দ্যোপাধ্যায়কে স্যালিউট জানাই আই এম প্রাউড অফ মাই চিফ মিনিস্টার আই এম প্রাউড অফ মাই লিডার আমি খুব গর্ববোধ করি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন নেত্রীকে এই জীবদ্দশায় দেখতে পেয়েছি সত্যি আমি গর্বিত মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন নেত্রীকে পাওয়ার জন্য সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনের আইনজীবী আবার কত বড় চালা কত বড় বদমাইশ নির্বাচন কমিশন তারা সাত দিনের সময় চেয়েছিল সুপ্রিম মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের তরফ থেকে তখন বলা হলো এই দিক থেকে যে প্রসেসটাই তো আর কদিন বাকি আপনারা সাত দিনের পর সময় নেবেন প্রসেস কমপ্লিশনের ডেট এসে যাচ্ছে তারপরে প্রসেস কমপ্লিট না করতে পারলে ইলেকশন কবে করবেন এবং এত সরাসরি অর্থ এটাই দাঁড়ায় না যে রাষ্ট্রপতি শাসন জারি করা তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আদালত এই বক্তব্য তোলার পর কারণ আদালত বুঝে গেছে তাদের বদমাইশিটা কি সাত দিন দশ দিন করে টাইম নিয়ে নিয়ে তারা কি করতে চাইছেন তখন সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে নির্বাচন কমিশনের আইনজীবী বলতে বাধ্য হলো যে না ঠিক আছে সাত দিন দেওয়ার দরকার নেই আজ তো বুধবার তাহলে অন্তত সোমবার অব্দি আমাদের টাইম দিন আমরা গ্রিভেন্স গুলো জানি তারপর সুপ্রিম কোর্ট নোটিশ ইস্যু করলো তো বাবু দিদির দেওয়া ছটা চিঠি নিয়ে কি মুড়িয়ে তোমরা এই ঘরের কাগজের এরোপ্লেন ওড়াচ্ছিলে ছটা চিঠি নিয়ে ছটা চিঠিতেই তো গ্রিভেন্স গুলো দেখেছো কি বিষয় তৃণমূল কংগ্রেস বক্তব্য দাবি করছে সেই বিষয়গুলো তো দেখেছো তাহলে এই নাটকের কি প্রয়োজন ছিল এই নাটকের কি দরকার ছিল থ্যাংক টু মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি আজকে হোল বেঙ্গল ইজ প্রাউড অফ আর হোল ইন্ডিয়া ইজ প্রাউড অফ যেটা কোন বিরোধী নেতা নেত্রী ভারতবর্ষে করতে পারেনি সেটা মমতা ব্যানার্জি করে দেখিয়েছেন অ্যান্ড দ্যাটস ওয়াই শি ইজ দ্য লাস্ট ওয়াল যেটা বিজেপি ভাঙতে পারছে না নরেন্দ্র মোদী রোজ অমিত শাহকে বলে সারা দিবার হামনে তোর দিয়া হাম ইউপি কা দিবার তোর দিয়া হাম বিহার কা দিবার তোর দিয়া হাম দিল্লি কা দিবার তোর দিয়া সারা দিবার হামনে তোর দিয়া লেকিন ইয়ে বাঙ্গালকা কা দিবার টুটতা কিউ নেই তখন অমিত শাহ হয়তো নরেন্দ্র মোদীকে বলেছে কি এ মমতা সিমেন্ট সে বানা হুয়া জয় হিন্দ জয় বাংলা জয় জননেত্রী